আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যুক্ত হয়ে যান সোহেল ভাই ইউটিউব চ্যানেল Sohel Vai 002 সাথে থাকবেন। যে অডিয়েন্সগুলো এখন পর্যন্ত যুক্ত হতে পারেন নাই তারা যুক্ত হয়ে যাবেন, আর যারা যারা যুক্ত হয়েছেন তাদের প্রতি সালাম ও শ্রদ্ধা থাকবে। জাহাঙ্গীর আলম জনি যুক্ত হয়ে গেছেন, আর যুক্ত হয়েছেন মুজিবুর রহমান, শরীফুল্লাহ, অনেকে কিন্তু যুক্ত হয়েছেন। দেখি কমেন্ট করেন কে কত দ্রুত, দেখি কে কত দ্রুত কমেন্ট করতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের একটি কমেন্টস আমাদের কাছে অনেক মূল্যবান, তাই বলছি বেশি বেশি কমেন্ট করে যান। যে সকল ভাই বন্ধুরা এখন পর্যন্ত কমেন্ট করেন নাই তারা চাইলে কিন্তু সোহেল ভাই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। ও আল্লাহ আল্লাহ ইয়া কারো, নবীর পথে চলো চলো, আমরা আছি আছি। আল্লাহ আল্লাহ। ও মাই গড, কেউ আজকে কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন, কমেন্ট করেন। আসো আসো সোনার চানেরা, সোনার চানেরা কমেন্ট করো। কেন কমেন্ট করো না তোমরা? কমেন্ট করতে কি কষ্ট হয়? একটু কমেন্ট করে যাও, লাইক করে যাও প্রিয় ভাই ও বন্ধুরা।
যার নামাজ নাই তার কোনো অংশ নাই, ঠিক না? বলেন নামাজ যদি আমরা পড়ি জান্নাত
শুধু চলে যাও, লাইক করো না, কমেন্ট করো না।
জান্নাতে ছাড়া যায় না,
একটা করে লাইক করে যাও। লাইক করলে কি হয়?
সেখানে জান্নাত নির্মাণ করা হবে। যেমন বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল
যে সকল অডিয়েন্সরা এখন পর্যন্ত লাইক করেন নাই তারা একটু লাইক করে যান। আর যারা যারা কমেন্ট করেন নাই, প্রিয় ভাই ও বন্ধুরা একটা করে কমেন্ট করেন। কমেন্ট করতে তো আপনাদের কোনো মানা নাই, আপনার চাইলেই কিন্তু কমেন্ট করতে পারেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। একটা করে কমেন্ট করেন, দেখি কে কত দ্রুত কমেন্ট করতে পারেন দেখি। আমি জানি অনেকেই কিন্তু আমাকে ভালোবাসেন, ভালোবাসেন বিধায় কিন্তু আমার লাইভের সাথে যুক্ত হন। কিন্তু আজকে আবার কি হলো যে আমার লাইভে কেউ যুক্ত হয় না।
হঠাৎ করে একজন মানুষের আগমন হলো। লোকটা বড় কঠিন তার পোশাক একদম চকচকা ছিল, তার চুলগুলো একদম সোজা এবং ঘন কালো কুচকুচে। লোকটা আগত হলো। ইত্তালা আলাইনা রাজুলুন, হঠাৎ করে আমাদের মাঝে একজন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কে বা কোথা থেকে লাইক করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কোথা থেকে কে কে যুক্ত হচ্ছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, কোথা থেকে যুক্ত হয়েছেন করে যাবেন, আপনাদের একটু কমেন্ট চাচ্ছি আমরা, দেখি কে কত দ্রুত কমেন্ট করতে পারেন।
এখন পর্যন্ত যে সকল অডিয়েন্সটা কমেন্ট করেন নাই তারা একটু চাইলেই কিন্তু কমেন্ট করতে পারেন। হ্যাঁ, একটা কমেন্টস কিন্তু আপনাদের কাছে বড় কিছু না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক পাওয়া। অলরেডি কিন্তু 5 জন যুক্ত হয়ে গেছে দেখতে পারতাছি। আস্তে আস্তে অডিয়েন্স বাড়তেছে। হবে হবে, অডিয়েন্সও হবে, সবই হবে ইনশাল্লাহ।
নাম ধরে তাকে বলে ইয়া মুহাম্মদ।
যেহেতু লাইভ করি না আমি, লাইভে 2 দিন ধরে আসতাছি, হয়তো লাইভ করতে করতে অডিয়েন্স এখানেও আমি পাবো, দেখা যাক। প্রচুর ঘুম ধরছে, তবু আপনাদের সাথে কথা বলতেছি। যে অডিয়েন্সগুলো যুক্ত আছেন তারা ভাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে যান কোথা থেকে যুক্ত আছেন।
এক নম্বরে কথার ভিতরে উঁকি দেওয়া, আল্লাহ পাক এক, আল্লাহ পাকের কোনো শরীক নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নবী রসুল এবং বান্দা। নামাজ কায়েম করা,
4 জন কিন্তু যুক্ত হয়ে গেছে।
হজ করা,
যেখানে 40 জন 80 জন করে ওয়াচিং এ থাকে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 4 জন মাত্র। হাস্যকর লাগে বিষয়টা, যে এত কম অডিয়েন্স আজকে এখানে যুক্ত হয়েছে।
মুহাম্মদ, মুহাম্মদ আপনি সত্য বলেছেন।
আশা করা যায় তো যে 100-200 করে থাকবে। এত এত ফলোয়ার আমার, যদি তারপরে যদি আমি এখানে লাইভে যে লোক না পাই তাহলে দুঃখ হওয়ার জায়গা আছে।
দেওয়ার পরে প্রশ্ন উত্তর শুনবেন।
ইউটিউব রিকমেন্ডেশন দিচ্ছে না। ইউটিউব মামাকে বলতেছি, মামা কিছু অডিয়েন্সের কাছে পৌঁছে দেন আমার এই লাইভটি।
মুহাম্মদ, ঈমান কি জিনিস আপনি বলুন। আল্লাহর হাবিব বললেন, ঈমান হলো আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আল্লাহ হাবিব বললেন, ঈমান হইল এক নম্বর হলো ঈমান তুমিনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো।
যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, একটা করে কমেন্ট করে যান প্রিয় অডিয়েন্স। প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। কমেন্ট না করলে কিন্তু লাইভটি জমে না। একটা করে কমেন্ট করেন, কমেন্ট করে লাইভটি জমে যাক। আপনি কমেন্ট করবেন না, শুধু লাইভে বসে থাকবেন, তাহলে কিন্তু জমবে না। আল্লাহ। কে কে আমার বন্ধু হবা তারা একটু কমেন্ট করো।
এক নম্বর হলো আল্লাহ পাক এক, আল্লাহ পাক খাওয়ায়, আল্লাহ পাক হায়াতের মালিক, আল্লাহ পাক দেওয়ার মালিক। আপনি জামাতের ভিতরে পিছনে দীর্ঘ করলাম না, ভুল বললাম বলেন।
দেখি দেখি কে কত দ্রুত কমেন্ট করতে পারেন। 20 পর্যন্ত 9টা 10টা 20 পর্যন্ত দেখব। যদি অডিয়েন্স কমেন্ট লাইক না করেন তাহলে কিন্তু লাইভে আমি থাকবো না, আমি লাইভটি কেটে দেবো। দেখি আপনারা কি করেন।
হয়, উল্লেখ কল্যাণের জন্য, বর্ণনার জন্য। এই জন্য আমি বললাম বলো।